আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। Goj kapor lace collection থেকে আবারও চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফেব্রিক। আজকে আমি অনেকগুলো কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি যে ফেব্রিকটা দেখাচ্ছি সেটা হচ্ছে অর্গেনজার উপরে বাটিকের প্রিন্ট করা, আর তার উপরে হচ্ছে ডলার ওয়ার্ক করা। খুবই সুন্দর একটা প্রিন্ট এটা। অনেকগুলো কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো কালেকশন আমাদের থেকে অর্ডার করতে পারেন। এগুলো শাড়ির জন্য একদমই পারফেক্ট হবে, পারফেক্ট কালেকশন হবে। আর এগুলোর চারপাশে যদি লেস লাগান খুবই সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক প্রিন্ট আছে।
এখন আমি যে ফেব্রিকগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে প্রিন্টেড অর্গেনজার উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর কালেকশন। অনেকগুলো কালেকশন আছে। হোয়াইট কালারের মধ্যে এরকম পাতা পাতা প্রিন্ট করা আছে, তারপর ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর কালেকশন। তারপর এগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অরেঞ্জ কালার, ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার ওয়ার্ক করা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এইগুলো যারা দেখতে চাচ্ছিলেন আমাদের পেজে থেকে, আমাদের থেকে অনেক কোয়েরি এসেছে যে এগুলো আমাদেরকে দেখে দেখানোর জন্যে। সো এগুলো দেখে দিলাম, অনেকগুলো কালেকশন এসেছে। এগুলো কিন্তু লিমিটেড স্টকে আছে। আপনারা যদি অর্ডার করতে চান ইমিডিয়েটলি আমাদের থেকে অর্ডার করেন, কারণ হচ্ছে একটা থান যদি শেষ হয়ে যায় এটা কিন্তু রিস্টক হবে না।
কোনো
সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই ফেব্রিকগুলো দেখতে যেমন সুন্দর তেমনই হচ্ছে কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল ফেব্রিক। এগুলো ইনার দিয়ে আপনারা যে কোনো ড্রেস মেক করতে পারবেন। ঈদের জন্যে এগুলো একদমই পারফেক্ট কালেকশন হবে। আপনারা চাইলে শাড়ি মেক করতে পারেন বা গাউন মেক করে নিতে পারেন বা সালোয়ার কামিজের সেট মেক করে নিতে পারেন। যে কোনো সেট মানে যে কোনো আউটফিটই এটা ভালো লাগবে। আজ এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নার জন্য পারফেক্ট কালেকশন। ওড়না প্লাস হচ্ছে কামিজ। ওড়না কামিজের জন্য টু পিসের জন্য আমাদের থেকে অর্ডার করতে পারেন। অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালার আসলে আছে। এটা হচ্ছে জাম কালারের উপর, জাম কালার উপরে এরকম ডলার ওয়ার্ক করা আছে, চারি কিনারে এরকম হচ্ছে কান্দি কাটা করে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনারা ওড়নার জন্য নিতে পারেন, আর সাথে হচ্ছে কামিজের জন্য আমাদের থেকে অর্ডার করতে পারেন।
এত
তো সুন্দর সুন্দর কালেকশন আছে যে সবগুলো একটা ভিডিওতে দেখানো পসিবল না, বাট তারপর আমি ট্রাই করেছি যেন সবগুলো কালেকশন আপনাদের সাথে শেয়ার করতে পারি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো পিটা কাজ করা, এরকম জর্জেটের উপরে এরকম কাজ করা, খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু ঈদের জন্য আপনারা পারফেক্টলি আমাদের থেকে নিতে পারেন, অর্ডার করতে পারেন। কামিজের জন্য খুব ভালো লাগবে, ওড়নার জন্য খুব ভালো লাগবে, শাড়ির জন্য তো একদম পারফেক্ট সুন্দর কালেকশন এগুলো। ঈদের জন্য আমাদের থেকে অর্ডার করে ফেলুন। যারা যারা আপুরা পূজার জন্য অর্ডার করতে চাচ্ছেন, অনেকগুলো পূজা আসতেছে, তো পূজার জন্য আমাদের থেকে অর্ডার করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখন সামনে আসতেছে পহেলা বৈশাখ, তারপর পয়লা ফাল্গুন তো আছেই। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু না নিলে মিস করবেন। এত সুন্দর কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্ক করা, এই জর্জেটের ফেব্রিকের উপরে হচ্ছে এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর ফেব্রিক এগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর পিটা কাজ। এত সুন্দর ফেব্রিক দিয়ে যদি আপনারা কামিজ, সালোয়ার কামিজ মেক করেন তাহলে কিন্তু একদমই ডিফারেন্ট লুকস আসবে আপনাদের। আর আমাদের পেজে এত ভ্যারাইটি কালেকশন পাবেন যে অন্য কোনো পেজে এত ভেরিয়েশন আপনাদেরকে দিতে পারবে না। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে। সো বেশি বেশি আপুরা অর্ডার করেন আমাদের থেকে। আর অর্ডার করার নিয়মটা জানেনই, অর্ডার করতে হলে আমাদেরকে যে ডিজাইনটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর অবশ্যই হচ্ছে অ্যাডভান্স করতে হবে, ফর্টি পার্সেন্ট অ্যাডভান্স আমরা নিয়ে থাকি। যদি আর্জেন্ট হয়ে থাকে অবশ্যই আগে থেকে জানিয়ে দিবেন যে কোন ডেটে লাগবে। লাস্টলি একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইনই আছে। এইটা হচ্ছে অর্গেনজার উপরে এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা, স্কাই ব্লু অ্যান্ড পিঙ্ক কালারের এইরকম সুন্দর প্রিন্টটা করা আছে। এই ডিজাইনটা একটাই ডিজাইন আছে আমাদের কাছে। সো এটা যদি অর্ডার করতে হয় আমাদের থেকে ইমিডিয়েটলি অর্ডার করে ফেলুন। আর ভিডিও যদি ভালো লেগে থাকলে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন আমাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসতেছি। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন আমাদের মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আর যারা ইউটিউবে আছেন সাবস্ক্রাইব করবেন আমাদের পেজটাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।